হাই ফ্রেন্ড, অনেক স্বাগত আমার চ্যানেলে, অনেক ভালোবাসা সবাইকে। আজকে রবিবারের একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, রবিবারের খাওয়া দাওয়া ছোট্ট করে, একদম বড় না, তাই সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখতে, কেমন লাগলো কমেন্ট করতে। রবিবার সকালে অলোক বাজারে গেছিল, আর অলোক ভালোবাসে ভীষণ বাজার করতে, সবজি মাছ মাংস যা দেখবে ও সবটাই কিনে আনতে পছন্দ করে। তা আজকে কি কি কিনে আনলো আর আমি কি রান্না করলাম ছোট্ট করে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন তো ব্লগ ভিডিও দিই, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করলাম সারাদিন, কিন্তু আজকের ভিডিওটা হবে খুব ছোট করে। ছোট ছোট মাছগুলো এনেছে, এগুলোকে আমরা মোরলা মাছ বলি, জানি না আপনারা কি বলেন। আর এনেছে ইলিশ মাছ। রবিবারে আমরা ম্যাক্সিমামটা মটনটা খাই, কিন্তু মটনটা তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, ইলিশটা কিন্তু সবসময় মার্কেটে ভালো পাওয়া যায় না, কিন্তু সানডেতে পেয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে এসছে। ইলিশ মাছ খেতে আমরা ভীষণ ভালোবাসি, আমি, ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে এনেছে, মানে খুব ভালো লাগছে, মাছটা খুব ভালো পেয়েছে। কি রান্না করব দেখাই। আর এই যে মাছটা এনেছে, এটা কিন্তু খেতে খুব ভালোবাসি, এটাকে বেছে পরিষ্কার করাটাই ভীষণ কঠিন ব্যাপার। মাছ পরিষ্কার করা হয়ে গেছে, এবার মাছগুলোকে ভাজছি। সকালে ব্রেকফাস্ট করব মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, সেটা আর দেখালাম না। আর এই মাছটাকে মুচমুচে করে ভেজে নেবো, খুব ডিপ ফ্রাই করব না, তাহলে একটা তেতো তেতো লাগবে, তাই না? আর এই মাছটা খাওয়া খুব উপকার, কাটাও বাছতে হয় না, আর আমরা সবাই মিলে একদম মানে তরকারির মতন খেতে পারি। বাচ্চাদের নিয়ে এই মাছটা খাওয়া কোনো সমস্যা নেই, ছেলেমেয়েরা খুব ভালোবাসে। এটা দিয়ে এখন ব্রেকফাস্ট হবে। আর এই ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এটা রান্না করব। আর আমার ব্যালকনির টবে কিছু পুঁই গাছ হয়েছিল, পুঁই শাক, সেটাকে কেটেছি। কেটে আমি মানে কচু, বেগুন, পেঁপে সব দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছের মাথাটা দিয়ে ঘন্ট করেছি। পুরো রান্না রেডি হয়ে গেছে। আর করেছি হচ্ছে ইলিশ মাছের তেল, এটা তো খুব ফেভারিট, যারা মাছটা ভালোবাসে সবাই জানে। এটা দুপুরবেলার লাঞ্চটা দেখাচ্ছি। আর ইলিশ মাছের ঝাল, এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। সকালে ব্রেকফাস্ট করলাম মুসুরির ডাল আর ছোটো মাছগুলো ভাজা দিয়ে। আজকে সারাদিন এর এইটুকুনি ছোট্ট ব্লগ সবাইকে আমি শেয়ার করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তিনটে বাজে। আজকে হালকা মেঘ মেঘ, কি ভালো ভিউটা লাগছে না, অসম্ভব সুন্দর একটা ভিউ, অসম্ভব সুন্দর। সবাই বন্ধুরা এই ভিউটা দেখতে ভালোবাসে আমি জানি। যাই হোক, সবাইকে শুভ দুপুর, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালোবাসা, পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি, তাই তো। আর অসম্ভব সুন্দর ভিউটা দিয়ে আজকে ছোট্ট ভিডিওটা আমি শেষ করছি। সবাইকে বাই বাই।